আজকে থাকবে হচ্ছে আপনার ওভেন র‌্যাক, শু র‌্যাক এবং ডাইনিং টেবিল। মাত্র ২৫০০ টাকায় ওভেন র‌্যাক, ১৪,৯০০ টাকায় ডাইনিং টেবিল।
এগুলো সব এমডিএফ। এই দেখেন
যে কোনো ডিজাইন নিতে পারবে। এইটা একটা ডিজাইন, আরেকটা আছে গ্লাস ছাড়া।
আরেকটা ডিজাইন, এই যে দেখেন নান্দনিক একটা সুরাক দেখতে পাচ্ছেন।
Shehab Vlogs থেকে আসলে ১০০০ টাকা ডিসকাউন্ট থাকবে। বিগ সাইজটা অনেক কিছু রাখতে পারবে, ইলেকট্রিক ওভেন রাখতে পারবে, মাইক্রো ওভেন রাখতে পারবে, উপরে ব্লেন্ডার রাখতে পারে।
দেখেন, জি
নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরাই প্রোডাকশন দিই। ডিস্টেম্পার রং পাবেন না, বি গ্রেডের বোর্ড পাবেন না, উড ট্যাক্স পাবেন না।
জি,
অথেন্টিক বোর্ড, অথেন্টিক প্রোডাক্ট এখান থেকে পাবেন এবং হাই কোয়ালিটির কালার।
২০ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে। এখানে একটা আছে বক্স সহ, এটা হচ্ছে আপনার কেনাডিয়ান উডে 10 milli tempering glass, full top dining table, ২০০০ টাকা ডিসকাউন্ট। মার্বেল পাথরে আজকে বাম্পার অফার দেবো,
marble top dining table,
customer যেটা চাবে আমরা ওইটাই দিব।
কত সুন্দর ডিজাইন, পিওর সেগুন কাঠ, মজবুত কাকে বলে, একটা চেয়ার উঁচু করলে বোঝা যায়।
কেনাডিয়ান উডের আর একটা ডাইনিং টেবিল,
নান্দনিক একটা ডাইনিং টেবিল।
এই যে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। যেই ভিডিওর জন্য আপনারা অনেকেই অপেক্ষা করেন সেই ভিডিও নিয়ে আজকে আমরা চলে এসেছি RN ফার্নিচারে। আমাদের সাথে আছে অলিউর রহমান মামুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আমি যেটা বলছিলাম যে আপনাদের সবচাইতে বেশি এই মুহূর্তে দর্শক যে ভিডিওটি দেখছে সেই আইটেমটাই আজকে কি দেখাচ্ছেন?
আজকে থাকবে হচ্ছে আপনার ওভেন র‌্যাক, শু র‌্যাক এবং dining table.
Dining table special কোনো অফার আছে ভাই?
অবশ্যই আছে, স্পেশাল অফার আছে হচ্ছে নভেম্বর ডিসেম্বর 2 মাস অফার থাকবে।
কি আছে, কি অফার থাকবে ভাই?
মাত্র ২৫০০ টাকায় ওভেন র‌্যাক।
2500 টাকায়,
হ্যাঁ, মাত্র ২৫০০ টাকায় ওভেন র‌্যাক এবং মাত্র ১৪,৯০০ টাকায় ডাইনিং টেবিল।
মাশাআল্লাহ। ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন, দারুণ দারুণ অফার কিন্তু রয়েছে। RN Furniture আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের ২৮৬ নম্বর পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এইখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN Furniture.
অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা প্রথমে কি দিয়ে শুরু করতে চাচ্ছি?
প্রথমে শুরু করব পিচ্চি একটা সুরাক দিয়ে।
চলেন শুরু করি। কোনটা?
এই যে পিচ্চি সুরাক।
এই যে দেখেন, একদম খুব সুন্দর, যাদের বাসায় জায়গা কম, আপনি ছোটোখাটো ফ্যামিলি, সুন্দর একটা সুরাক চাচ্ছেন, টিপটপ।
হ্যাঁ, ম্যাটেরিয়ালটা হচ্ছে Malaysian processing wood.
ম্যাটেরিয়ালটা কি? Malaysian processing.
জি,
আপনার একদম ভেতরে বাইরে সব জায়গায় কোনো প্রকার অন্য কোনো কিছু নাই তো?
সব জায়গায়।
উডটেক্স টুটেক্স?
বিগত দিনের ভিডিও কি ভুলে গেছেন ভাই?
না না, বলি নাই তো।
আমি কিন্তু সব দেখাইছি।
জি, ভেতরে বাইরে ফিনিশিংগুলো দেখেন খুব সুন্দর।
এই যে দেখেন,
এগুলো সব এমডিএফ, সলিড এমডিএফ, কোনো ভেজাল হবে না ইনশাল্লাহ।
কোনো ভেজাল নাই।
জি, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি?
গ্যারান্টি থাকবে হচ্ছে ২০ বছরের ঘুণ পোকার গ্যারান্টি, কালার গ্যারান্টি থাকবে ১০ বছরের।
আচ্ছা, কালার, এটা সাইজ কি আছে ভাইয়া?
সাইজ হচ্ছে ৩ feet by ২ feet.
3 feet by 2 feet. Price কত নিচ্ছেন?
জি, প্রাইস থাকবে হচ্ছে ৫,৯০০ টাকা।
5900।
হ্যাঁ, Shehab Vlogs থেকে আসলে পরে নভেম্বর ডিসেম্বর মাস পেয়ে যাবে মাত্র ৫,৩০০ টাকায়।
Shehab Vlogs থেকে আসলে মাত্র 5300 টাকায় চমৎকার এই সুরাক, একদম বাড্ডার ফ্যাক্টরি থেকে কিন্তু সরাসরি প্রস্তুত করে এবং দারুণ ফিনিশিং।
এটার আরও কালার ডিজাইন আছে, এটা দেখেন।
হ্যাঁ, যে কোনো ডিজাইন নিতে পারবে।
আরেকটা প্রাইস হচ্ছে
এর সাথে যদি গ্লাস পাল্লা নেয়, গ্লাস পাল্লার জন্য আপনার 1000 টাকা বাড়বে।
জি 1000টা পারবে। ও এখানে একটা গ্লাস পাল্লা সুরাক রয়েছে, আমরা এটা দেখেন, এটা বড় সাইজ।
জি, এটা হচ্ছে না, এটা হচ্ছে বড় সাইজটা।
জি চমৎকার আরেকটি সুরাক দেখেন,
জি আচ্ছা, এটা হচ্ছে ভিতরের সাইডটা দেখাই, এই যে দেখেন ভিতরের সাইড।
জি খুব সুন্দর ফিনিশিং করা আছে,
হ্যাঁ, এইখানে কিন্তু একটা ড্রয়ার দেওয়া আছে।
ড্রয়ার দেওয়া আছে,
আর ড্রয়ারটা কি জন্য দেওয়া থাকে?
শু শাইনার, কালি, শু অ্যাক্সেসরিজ রাখবে, শু অ্যাক্সেসরিজ রাখার জন্য,
হ্যাঁ অবশ্যই, মানে কাস্টমারের চাহিদা অনুযায়ী যেরকম তৈরি করে নিতে পারবে আমরা সেরকমই দিতে পারবো ইনশাআল্লাহ।
কারণ ড্রয়ার লাগবে না, ড্রয়ার ছাড়াও তৈরি করে দেওয়া পসিবল, কারণ যেহেতু ওনাদের নিজেদের ফ্যাক্টরিতে সব তৈরি হয়।
ড্রয়ার ছাড়াও নিতে পারবে, সমস্যা নাই।
বেসমেন্টে তো আপনারা কাঠ ব্যবহার করছেন, মেহগনি কাঠ ব্যবহার করছেন।
হ্যাঁ, সম্পূর্ণ মেহগনি কাঠ।
এটা সাইজটা কি আছে?
এটা সাইজ হচ্ছে 30 ইঞ্চি বাই 42 ইঞ্চি।
30 ইঞ্চি বাই 42 ইঞ্চি।
জি, প্রাইস থাকবে হচ্ছে আপনার 8500 টাকা।
প্রাইসটা কত নিচ্ছেন? 8500 টাকা। এগুলো যে সাইজ করা হয়েছে, জুতার যে বক্স, বক্স সহ তো ঢুকায় রাখা যাবে, ওইটা মেনটেন করে করা হয়েছে।
হ্যাঁ, বক্স সহ রাখতে পারবে অবশ্যই।
জি ধন্যবাদ। ডিসকাউন্ট হবে না ভাই?
ডিসকাউন্ট অফার হচ্ছে 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 7900।
জি প্রাইস 7900 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই সুর একটি আপনারা সংগ্রহ করতে পারবেন শুধুমাত্র RN Furniture থেকে।
এইটা একটা ডিজাইন।
এটা আর একটা ডিজাইন দেখেন, চমৎকার আরও একটা ডিজাইন, খুব সুন্দর গ্লাস মিরর করা আছে, আপনি চাইলে এখানে একটু পাটা দেখতে পারবেন।
জি,
প্রাইসটা নিচ্ছেন একই প্রাইস 7900 অফার প্রাইস।
একই প্রাইস। জি, আরেকটা আছে
এরপর আর একটা ডিজাইন, এই যে দেখেন সেম প্রাইস। ওকে, এরপরে আর একটা রয়েছে, এটা same size maybe but glass নেই, গ্লাস ছাড়া রয়েছে, চমৎকার।
গ্লাস ছাড়া। জি, মানে যার যেটা প্রয়োজন আর কি। অনেকেই গ্লাসের পছন্দ করে, গ্লাসের নিতে পারবে। যারা গ্লাসের পছন্দ করে না তারা গ্লাস পাল্লা ছাড়া নিতে পারবে।
জি গ্লাস ছাড়া নিতে পারবে। জি
ঠিক আছে, ভিতরের ক্যাটাগরি কিন্তু সবই এক।
রাইট।
ঠিক আছে, ভিতরের ক্যাটাগরি সবই এক, কিন্তু বাহ্যিক যে মানে যে বাহিরের যে ডিজাইনটা, এটা কাস্টমারের চাহিদা অনুযায়ী আমাদের কাছ থেকে নিতে পারবে।
ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 7500 টাকা।
জি
Shehab Vlogs দেখে আসলে পরে 600 টাকা ডিসকাউন্ট থাকবে, 6900 টাকা।
600 টাকা ডিসকাউন্ট, 6900 টাকা। 6900 টাকায় প্রিয় দর্শক শ্রোতা চমৎকার এই সুর একটা আপনারা নিতে পারবেন, দারুণ। এগুলো কিন্তু প্রত্যেকটাই সেম গ্যারান্টি।
ভাই এইটা একটু দেখান,
ওয়াও, নান্দনিক একটা সুরাক দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এই যে দেখেন ফিনিশিংটা দেখেন, কালার ফিনিশিং, শার্পনেস চমৎকার, কানাডিয়ান ওকভিনি।
এটা হচ্ছে ক্যানাডিয়ান উডের। হ্যাঁ, ক্যানাডিয়ান উড চেনার উপায় কিন্তু যে উপরে ফাইবারটা বোঝা যাবে সুন্দরভাবে।
জি চমৎকার,
ঠিক আছে, ভিতরে কিন্তু আবার এমডিএফ দেওয়া। হ্যাঁ হ্যাঁ, ভিতরে এই যে সেলফগুলো এমডিএফ দেওয়া, 100% মিল থাকবে।
ভিতরে এমডিএফ, কথা কাজে 100% মিল থাকবে তো ইনশাল্লাহ। জি ধন্যবাদ। এটা সাইজটা কি আছে? এটা হাইট একটু বড় আছে, 4 ফিট বাই 30 ইঞ্চি।
এটা সাইজ আছে হচ্ছে আপনার 4 ফিট বাই 30 ইঞ্চি। জি,
এটাও মিরর করা রয়েছে। প্রাইসটা কত নিচ্ছে?
এটার প্রাইস থাকবে হচ্ছে 11,900 টাকা।
11,900। Shehab Vlogs থেকে
Shehab Vlogs থেকে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে এইটার উপরে, 10,900।
10,900। জি,
আপনার ভিডিও দেখে যদি কেউ শোরুমে আসে আরও 400 টাকা ডিসকাউন্ট পাবে, ভিডিও কল দিলেও দিবে ইনশাআল্লাহ।
অথবা ভিডিও কল দিলেও দেন। জি, সেক্ষেত্রে প্রাইসটা হচ্ছে 10,500 টাকা।
10,500। হ্যাঁ, এটার ক্ষেত্রে শুধু।
যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও দেন, আমরা যতক্ষণ তাহলে ডিজাইন কাস্টমার।
এরপরে যারা হচ্ছে দেখা যাচ্ছে অনেক সময় কিন্তু দাঁড়িয়ে থেকে অনেকে জুতা পরতে পারে না, ঠিক আছে?
রাইট, যেমন আমার মেয়ে পারে না।
হ্যাঁ, এই যে এখানে বসে পড়বে।
<laughs> চমৎকার, রাইট, খুব সুন্দর।
তাহলে কি এটা পাঠাই দেবো? এটা কি পাঠাই দেবো?
জি ইনশাল্লাহ পরবর্তীতে দেখা যাবে ডিজাইন যদি ওর পছন্দ হয়।
আচ্ছা ইনশাল্লাহ। এই যে দেখেন ডিজাইনটা কিন্তু সিম্পল ডিজাইন, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নিতে পারবে।
দেখেন চাইলে যে কোনো ডিজাইন কাস্টমাইজ করা যাবে। অসংখ্য ধন্যবাদ। এইখানে দেখেন একটা বসার সিটার পাচ্ছেন, নিচে কিন্তু একটা পাল্লা মতো রয়েছে।
জি
এখানে আমার ধারণা বুট টুট যারা ব্যবহার করে রাখা যাবে, রাখা যাবে।
হ্যাঁ, রাখতে পারবে।
ওকে, চমৎকার। এখানে দুইটা পাল্লা, প্রাইসটা কত নিচ্ছে? সাইজটা কি আছে?
প্রাইসটা Shehab Vlogs থেকে আসলে পরে কোনো কথা নাই, ৯৯০০, ৯৫০০, হ্যাঁ এক পিসই সব সহ।
জি ৯৯০০, ৯৫০০ সিটার সহ। চমৎকার এই সুর একটা আপনি নিতে পারবেন ৯৫০০ টাকা দিয়ে। এরপরে ভাই
এরপরে তো ওভেন র‌্যাক দেখাবো, তো অবশ্যই প্রথমে দেখাবো হচ্ছে বিগ সাইজটা।
ওভেন স্ট্যান্ড তো দেখাইতে হবে। প্রথমে কোনটা দিয়ে শুরু করবো? বিগ সাইজ, দেখেন কতটা সুন্দর,
মানে সর্বপ্রথম শুরু করেছিলাম হচ্ছে ছোট দিয়ে, বিগত ভিডিওতেও কিন্তু ছোট দিয়েই শুরু করছি।
ছোট সুরাক দিয়ে। জি
এখন বড় দিয়ে শুরু করে একবারে ঠেকাবো হচ্ছে কত, ২৫০০ টাকায় ইনশাআল্লাহ।
জি ২৫০০ টাকা ইনশাল্লাহ। সাথে থাকবেন আমাদের।
অবশ্যই
দেখেন রিং মডেল করা, চাইলে যে কোনো ডিজাইনে আপনারা কাস্টমাইজ করতে পারেন। এবং কালার ফিনিশিংগুলো দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়ে আসে, নিজেদের ফ্যাক্টরি।
নিজেদের ফ্যাক্টরি। ভাই নিজস্ব ফ্যাক্টরি কাকে বলে জানেন?
জি আচ্ছা,
একটা উদাহরণ দিই। নিজস্ব ফ্যাক্টরি হচ্ছে আমার শোরুম আছে, ঠিক আছে?
জি
এখন আমি এক কারখানা থেকে প্রোডাক্টগুলো আমি অর্ডার দিয়ে নিয়ে আসি, ওইটা হয় হচ্ছে নিজস্ব ফ্যাক্টরি।
জি আচ্ছা,
আর নিজেদের ফ্যাক্টরি বলতে কি, নিজেদের মানে যে ফ্যাক্টরি আর কি।
ফ্যাক্টরি, বুঝতে পারছি। মানে আপনাদেরই শোরুম, আপনাদেরই ফ্যাক্টরি, আপনারা কারোর সাথে কোনো কন্টাক্টে প্রোডাক্ট আনছেন না।
হ্যাঁ, না কোনো কন্ট্যাক্ট নাই আমাদের, ঠিক আছে?
জি অসংখ্য ধন্যবাদ। চমৎকার একটি ওভেন স্ট্যান্ড দেখতে পাচ্ছেন। এখানে ভাই অনেকগুলো জায়গা রাখছেন, অনেক কিছু রাখা যাবে।
অনেক জায়গা আমি একটু দেখাই।
জি
এই যে দেখেন, এইখানে অনেক কিছু রাখতে পারবে, তেলাপোকা ঢোকার কোনো চান্স নাই।
জি চান্স নাই, ধন্যবাদ।
এই যে তালা দিয়ে রাখবে, ঠিক আছে?
জি
এইখানে চামিচ টামিচ ছোট ছোট যে জিনিসগুলো এখানে রাখতে পারবে।
রাখতে পারবেন।
এখানে ইলেকট্রিক ওভেন রাখতে পারবে, মাইক্রো ওভেন রাখতে পারবে, উপরে ব্লেন্ডার রাখতে পারে।
জি জি
মানে ওভেন কিন্তু তিনটারই ওভেন রাখার স্পেস করে দিয়েছে, ঠিক আছে?
স্পেস করা আছে, আপনি যার যেটা ইচ্ছা, কেউ রাইস কুকার চাইলে রাইস কুকার রাখতে পারবে।
অনেকেই বলে যে অনেক হাইট হয়ে যাবে, ঠিক আছে?
জি
ওভেনটা কিন্তু এইখানেও রাখতে পারবে, ঠিক আছে?
জি
আর এটা হচ্ছে এমন একটি প্রোডাক্ট, আমি মনে করি যে একের ভিতরে তিন, একের ভিতরে, হ্যাঁ সবগুলোই কিন্তু এখানে সব কাজেই করতে পারবে, ঠিক আছে?
রাইট, মাল্টিপারপাস কাজে ব্যবহার করা যাবে। রাইট রাইট, চমৎকার। ফ্যাক্টরিটা আমরা দেখাচ্ছে হাবিব ভাই দেখেন,
আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমরা নিজেরাই প্রোডাকশন দিই, দেখছেন?
এবং এখান থেকে মানে ওইখানে তো আছেই মনিটরিং করার জন্য লোক, এবং ভাইয়ারাও কিন্তু এখান থেকেও সরাসরি মনিটরিং করে।
এই যে দেখেন,
এই যে ওনাদের নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু রয়েছে। এবং আমরা যে ভিডিওটা শুট করছি 11/2/11/25, এই যে কাজ চলতেছে।
এই যে দেখেন কাজ চলতেছে, ঠিক আছে?
আমি একটু স্ক্রিনটা বড় করে দেখাই দিই কাস্টমারদেরকে।
জি
আপনারা যে জায়গায় নেবেন অবশ্যই অথেন্টিক,
জি
এই যে
তাদের নিজস্ব ফ্যাক্টরি আছে। আমাদের ফ্যাক্টরির ভিতরে ঢুকবেন, কোথাও উডটেক্স খুঁজে পাবেন না, বি গ্রেডের বোর্ড পাবেন না, কোনো ডিস্টেম্পার রং পাবেন না, ডিস্টেম্পার রং পাবেন না, বি গ্রেডের বোর্ড পাবেন না, উডটেক্স পাবেন না।
কোনো টেক্সট নাই কোথাও। জি জি
অথেন্টিক বোর্ড, অথেন্টিক প্রোডাক্ট এখান থেকে পাবেন এবং হাই কোয়ালিটির কালার।
ইনশাল্লাহ।
কালার আপনার ওই যে সেরেলাক কালার, যেগুলো 4000 5000 টাকা কালার পার কেজি, অন্য জায়গায় 1200 1300 800 700 টাকা ইউজ করে, আমরা সব করি না।
জি
আমরা স্ট্যান্ডার্ড লেভেল মেনটেন করে কালার করি।
এক রাইট, জি।
ইনশাল্লাহ এটা ফলো করবেন, ঠিক আছে।
আর সুযোগ থাকলে আপনারা ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন, অবশ্যই প্রোডাক্ট বানানোর আগে দেখে আসতে পারবেন।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি ভাইয়া যেটা বলছিল, হাবিব ভাই যেটা বলছিল,
ফ্যাক্টরি ভিজিট করার সিস্টেমটা হচ্ছে, অনেকেই বলে যে আমরা হচ্ছি যে এর ভিতরে এমডিএফ দিচ্ছেন নাকি ক্যানাডিয়ান দিচ্ছেন, এটা বুঝবো কীভাবে? তো অনুগ্রহ করে আমাদের কাছে যে কোনো একটা ফার্নিচার অর্ডার করুন, ছোট্ট থেকে বড় যে কোনো একটা ফার্নিচার অর্ডার করে আপনারা বলবেন যে কালার করার আগে আমি হচ্ছে আপনাদের ফ্যাক্টরি ভিজিট করব।
জি
তো ভিজিট করে আপনার প্রোডাক্ট আপনি দেখে নিতে পারবেন যে আমরা এমডিএফ দিছি কিনা, আপনি বলছেন এমডিএফ দিতে, আমরা এমডিএফ দিছি কিনা, ক্যানাডিয়ান অর্ডার দিছেন ক্যানাডিয়ান দিছি কিনা।
জি, রাইট,
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকেই কিন্তু কথার ভিতরে অনেক কিছু ধরে যে ক্যানাডিয়ান বলছি, ক্যানাডিয়ানের ভিতরে এমডিএফ ঢুকাইছেন কেন?
জি, রাইট
আপনি যত গুড় দিবেন তত মিষ্টি দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে?
রাইট রাইট রাইট। অসংখ্য ধন্যবাদ। এবং আর এন ফার্নিচারের ওনার আমাদের সম্মানিত হাবিব ভাই যেটা বললেন যে কালারের একটা ফ্যাক্ট আছে, দেখেন কালার কিন্তু ভাইয়া যেটা বললো 1200 টাকায়ও যে কালার পাওয়া যাচ্ছে 1 কেজি, 5-7 হাজার টাকায়ও পাওয়া যাচ্ছে।
অবশ্যই
আসলে ফ্যাক্ট, আপনারা খালি প্রোডাক্টের প্রাইস কমের পেছনে ছুটবেন না, price depends on its quality and material, right?
অবশ্যই।
এবং চমৎকার একটি ওভেন স্ট্যান্ড, দেখেন ডিজাইনটা জাস্ট চেঞ্জ, বাকি সব কিছু সেম। এটা সাইজটা একটু বলেন তো ভাই।
সব সেম। এটার সাইজ হচ্ছে 30 ইঞ্চি বাই 18 ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে 60 ইঞ্চি।
60 ইঞ্চি। এটা প্রাইসটা কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকবে হচ্ছে 11,900 টাকা।
11,900, একটু ডিসকাউন্টটা দিতেই হবে।
Shehab Vlogs থেকে আসলে নভেম্বর ডিসেম্বর কোনো কথা হবে না, 10,500 টাকা, 10,500।
জি জি, 10,500, 10,500 টাকায়
নভেম্বর ডিসেম্বর পর্যন্ত এই অফার থাকবে।
এই অফার থাকবে ডিসেম্বর পর্যন্ত, 2025 সালের ডিসেম্বর ইনশাল্লাহ।
জি, তবে আপনার এই রেফারেন্সটা দিতে হবে ইনশাআল্লাহ।
চমৎকার এই ওভেন স্ট্যান্ডগুলো নিতে পারবেন 10,500 টাকা করে, একদম বিগ সাইজের।
জি, এরপরে যারা ছোট খুঁজতেছে, একদম ছোট সাইজ, মানে ছোট থেকে বড় সব কিছুই আছে, একে একে দেখাবো ইনশাআল্লাহ।
এরপরে ভাই, জি অবশ্যই একদম ছোট সাইজ, এই যে দেখেন ডিজাইনটা, সব কিছু ইনশাল্লাহ।
এই যে এটা হচ্ছে ছোট সাইজ।
জি
ছোট সাইজটা হচ্ছে আপনার ওয়াইডে আছে 2 ফিট, হাইটে আছে 3 ফিট, ডিপে সবসময় 18 ইঞ্চি।
জি, 18 ইঞ্চি।
তবে সেক্ষেত্রে যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায়, ঠিক আছে, কাস্টমাইজের ক্ষেত্রে প্রাইসটা আপ ডাউন হতে পারে, ঠিক আছে।
জি জি, চমৎকার,
এখানে সিম্পল ডিজাইনের মধ্যে নিচে এই যে একটা বক্স দেওয়া আছে সুন্দর, এখানে অনেক কিছু রাখতে পারবেন, এখানেও পারবেন, এখানে ওভেন রাখতে পারবেন, ঠিক আছে।
ওকে, জি,
মানে আপনারা মিনি ডিনার ওয়াগন হিসাবেও কিন্তু এইগুলো আপনারা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
তো এইটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 6500 টাকা,
6500, Shehab Vlogs থেকে আসলে 1000, 5500, এটাও 5500।
1000 টাকা ডিসকাউন্ট, 5500, এটাও 5500, ঠিক আছে।
জি, এরপরে যাই
ও আরেকটা বিষয় হচ্ছে কি যে অনেকেই কিন্তু ফোন দিয়ে বলে যে মামুন ভাই আপনি 1000 টাকা ডিসকাউন্ট দিয়েছেন, আসলে সবগুলোর উপরে কিন্তু 1000 টাকা ডিসকাউন্ট দেওয়া যায় না, যেটাতে 600 টাকা ওইটাতে 600, ঠিক আছে।
না, জি
অ্যাটলিস্ট আমি বলতে পারি যে ভালো কোনো প্রোডাক্ট যদি নিতে চান আর এন ফার্নিচারে আসতে হবে ইনশাআল্লাহ, ঠিক আছে, যদি আস্থাভাজন হিসাবে আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান।
ইনশাল্লাহ জি ধন্যবাদ।
ঠিক আছে, এরপরে দেখাবো হচ্ছে আপনার 2 ফিট বাই 48 ইঞ্চির ওভেন র‌্যাক।
এরপরে দেখেন, দেখেন কত সুন্দর একটা ওভেন স্ট্যান্ড, প্রত্যেকটা কালার ফিনিশিং আসলে প্রত্যেকটাই সুন্দর, এবং কেউ যদি চায় একটু কাঠ কালার করে নিতে পারবে, এগুলো করার সুযোগ আছে।
ঠিক আছে, হ্যাঁ অবশ্যই কাঠ কালার করে দিতে পারবো।
এটা প্রাইস কত নিচ্ছেন ভাই?
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ৮,৫০০ টাকা, ১,০০০ টাকা,
৮,৫০০, ডিসকাউন্ট ১,০০০ টাকা ডিসকাউন্ট, ফাইনাল প্রাইস ৭,৫০০।
৭,৫০০। হ্যাঁ ৭,৫০০।
৭,৫০০ টাকায় ওভেন স্ট্যান্ড নিতে পারবেন।
জি, এটাও ৭,৫০০।
এরপরে আজ আর একটা আছে, এটাও ৭,৫০০।
এটারও কিন্তু এই যে এই সাইডে দেখেন, এখানে কিন্তু ডিজাইন করা আছে, তবে প্রাইস কিন্তু বাড়ায় নাই।
অবশ্যই ডিজাইন করা আছে না?
ডিজাইনের ক্ষেত্রে কিন্তু একটু মানে যে আপনার হচ্ছে খরচটা হয়, তারপরে প্রাইস বাড়ায় নাই, একই প্রাইস আছে, ৭,৫০০ টাকায় নিতে পারবেন।
জি জি একই প্রাইস ৭,৫০০, এবং এগুলো কিন্তু গ্লাস পাল্লা করা, চমৎকার,
হ্যাঁ, এই যে এইবার দেখেন, মানে যে ছোট ভাইয়ের বড় ভাই, ঠিক আছে।
একটু ছোট সাইজ। জি রাইট,
এটা হচ্ছে 24 ইঞ্চি বাই 42 ইঞ্চি।
24 বাই 42, ওকে চমৎকার।
হ্যাঁ, 24 বাই 42 সব। এটাও হচ্ছে মালয়েশিয়ান উডের, এটাও মালয়েশিয়ান উডের।
জি
এটার প্রাইস থাকবে হচ্ছে ৭,৫০০ টাকা।
৭,৫০০, ডিসকাউন্ট হবে কত?
জি, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে ১,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে, ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকা।
জি, ৬,৫০০ টাকা।
৬,৫০০ টাকায় ভিউয়ার্স চমৎকার এই ওভেন র‌্যাক নিতে পারবেন নভেম্বর ডিসেম্বরের ৩১ তারিখ পর্যন্ত এই অফার।
Shehab ভাই, আপনার কাছে আমার একটা প্রশ্ন থাকবে।
জি
প্রশ্নটা হলো, আপনি আমাদের এখানে কতদিন ভিডিও করতেছেন আমার দিয়েই?
মানে ১০০-র উপরে ভিডিও করেছে, সেঞ্চুরি পার করে ফেলেছে কিন্তু ভাই।
১০০-র উপরে ভিডিও আছে, তার ভিতরে মনে হয় ৫০+ ভিডিও আমারই আছে আশা করি।
জি ইনশাল্লাহ, আশা করি কম বেশি হইতে পারে।
আর যেহেতু ভাই আগে তো কম বেশি হতে পারে, তো আমি কি কখনো প্রোডাক্টের দাম বাড়াইয়ে কমাইছি?
জি বাড়ায় কমাইছেন
মানে বাড়াইয়ে দিয়ে তারপরে অফার দিছি?
প্রোডাক্টের দাম, আপনি সবসময় একটা দাম যেটা আপনাদের রেগুলার দাম বলেন, রেগুলার প্রাইস থেকে দাম কমান।
রেগুলার প্রাইস থাকে কিন্তু। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে দেখা যাচ্ছে যে ১00-২০০ টাকা এদিক ওদিক হতে পারে।
জি
অনেকেই কিন্তু বলে যে দাম বাড়ায় হচ্ছে তারপরে অফার দিচ্ছে, কিন্তু না।
জি
আপনি আমার বিগত দিনের ভিডিওগুলো চেক করবেন, হয়তোবা দেখা যাচ্ছে যে ২০২৪ সালে এক দাম ছিল, ২০২৫ সালে এক দাম ছিল, যতদিন যাবে ততদিন কিন্তু বাড়বে।
জি
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে হয়তোবা ২00-১০০ টাকা ডিফারেন্স হতে পারে, ঠিক আছে।
অবশ্যই বোর্ডের দাম তো বাড়তেছে। জি
কিন্তু এই রকম না যে আমার এটার প্রাইস হচ্ছে আপনার এটার প্রাইস হচ্ছে ৮,৫০০ টাকা, ১,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে ৭,৫০০, ঠিক আছে।
জি জি
এখন আমি কিন্তু এটা কন্টিনিউ বলতেছি, এর পরে যে দেখা যাচ্ছে যে
জি বা এই যে আপনি ব্লগে বললেন ভাই, যেহেতু প্রশ্নটা করলেন, একজন কাস্টমার যদি রেগুলার কাস্টমার বললো না যে Shehab Vlogs থেকে আসছি, সে যদি এটা ধরে এটা কত দাম জানতে চাইলে তখনই বুঝতে পারবে যে আসলে আপনি দাম কমাইছেন কিনা।
হ্যাঁ তখনই বুঝতে পারবে
আপনি তখন এটার দাম কত চান, একজন আস্কিং প্রাইস কত থাকে এটা?
৮,৫০০,
৮,৫০০, রাইট। তো সেই দামটাই কিন্তু বলছে।
ঠিক আছে, ৮,৫০০, ৬০০ টাকা ডিসকাউন্ট, ৭,৯০০।
এবং জি ৭,৯০০
কিন্তু আপনার জন্য তো আপনার যারা কাস্টমার আসবে তাদের জন্য স্পেশাল যে অফারটা আছে ওই অফারটা আমরা দিয়ে দিই, ঠিক আছে।
অফার তো থাকবেই। জি তার মানে প্রাইসটা হচ্ছে এটা ৭,৫০০, এটাও ৭,৫০০।
৭,৫০০ টাকা নিতে পারবে। এটাও ৭,৫০০।
এরপরে ভাই দেখান দেখান, ২৫০০ টাকায় ওভেন র‌্যাক দেখাইতে হবে ভাই।
দেখাবো না, না দেখাবো না। এই যে ২৫০০ টাকায় ওভেন র‌্যাক,
এই যে দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ওভেন স্ট্যান্ড, যাদের বাজেট একেবারে কম, কিন্তু ওভেন স্ট্যান্ড প্রয়োজন এবং তাদের জন্য এটা।
একেবারে কম যাদের বাজেট, অবশ্যই মাত্র ২৫০০ টাকা,
এবং এটা যে এমন না যে নিলেন ভেঙে চুরে পড়ে গেল, ঘুন পোকা খেয়ে ফেললো।
কোনোভাবেই না।
জি,
২০ বছরের ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
২০ বছরের ঘুন পোকার গ্যারান্টি থাকবে।
জি হ্যাঁ, MS pipe আর হচ্ছে মেলামাইন বোর্ড।
আর এগুলো MS pipe না, মেলামাইন বোর্ড। দেখেন খুব সুন্দর কালার ওঠারও টেনশন নাই।
জি, যারা এক থাক, এটার দাম হচ্ছে আপনার, এইটার দাম হচ্ছে ২৫০০ টাকা, আর এইটার দাম হচ্ছে ৩৫০০ টাকা।
এটার দাম কত? ২৫০০ টাকা। চমৎকার। এটার দাম ৩৫০০, এটা 4টা সেল পাচ্ছে ৩৫০০ টাকা।
জি, ৩৫০০ টাকা, চারটা সেলফ পাচ্ছেন ৩৫০০ টাকায়, ঠিক আছে।
জি, চমৎকার।
এরপরে ওই যে বড় যেটা প্রথমে দেখাইছিলাম এই একটা আছে।
জি, এই একটা আছে।
এরপরে তিনটা ওভেন র‌্যাক দেখাবো সিরিয়ালে, সিরিয়ালে তিনটা ওভেন র‌্যাক দেখাবো।
জি, সিরিয়ালে দেখান।
যে ওভেন র‍্যাকগুলো, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের, ঠিক আছে ভাই।
জি,
কালারটা দেখেন, কালার এবং ফিনিশিং এবং আপনার হচ্ছে যে গেট আপটা একটু দেখেন আপনি।
এই যে দেখেন কালার ফিনিশিং, রাইট, চমৎকার, খুব সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন। জি, এটা সাইজটা
এটা সাইজ হচ্ছে ৩০ ইঞ্চি বাই ১৮ ইঞ্চি, উচ্চতা আছে হচ্ছে ৪৮ ইঞ্চি।
৪৮ ইঞ্চি।
জি,
এটার এই জায়গাটা আমি একটু এক্সট্রা মোটাও দেখতে পাচ্ছি, মানে মনে হচ্ছে পায়াটা একটু আর একটু বেশি মজবুত করা।
এটা হচ্ছে পায়া তো আপনার হচ্ছে সম্পূর্ণ এইখান থেকে নেমে গিয়েছে, ঠিক আছে, একটা বোর্ডে, কোনো জায়গায় কিন্তু বোর্ডেরই নাই।
জি
তো এটা হচ্ছে এক্সট্রা করে একটা ডিজাইন করা, ডিজাইনও হয়েছে, শক্তিশালীও হয়েছে, ঠিক আছে।
জি, রাইট, চমৎকার। এবং নিচে একটু গোল্ডেন টাচ আপ করা হয়েছে, দারুণ।
হ্যাঁ, দুইটা ডয়ার আছে কিন্তু ভাই এটাতে।
জি, দেখতে পাচ্ছি দুইটা ড্রয়ার, ভিন্ন ভিন্ন কিছু রাখতে পারবে।
হ্যাঁ অবশ্যই।
জি, ওয়েট ড্রাই আলাদা করতে পারবে।
হ্যাঁ, প্রাইস থাকবে হচ্ছে আপনার ৯,৯০০ টাকা,
প্রাইসটা কত নিচ্ছে? আচ্ছা, ৯,৯০০,
১,০০০ টাকা ডিসকাউন্ট, ৮,৯০০, ৮,৯০০।
৮,৯০০, ৮,৯০০। এটা আবার ভিনিয়ারের।
এটা হচ্ছে ক্যানাডিয়ান ভিনিয়ারের, এটার প্রাইস থাকবে ১০,৯০০।
জি,
আপনার ভিডিও দেখে আসলে পরে ১,০০০ টাকা ডিসকাউন্ট, ৯,৯০০।
১,০০০ টাকা ডিসকাউন্ট, ৯,৯০০।
তবে রেফারেন্স কিন্তু দিতেই হবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই। এখানে একটা আছে বক্স সহ।
হ্যাঁ, এখানে একটা আছে বক্স সহ, এটা হচ্ছে MS পাইপের এবং আপনার হচ্ছে মেলামাইন বোর্ডের, ঠিক আছে।
জি
নিচে কিন্তু বক্স করা আছে।
জি,
এটা হচ্ছে আপনার ৫,৯০০ টাকা, আপনার ভিডিও দেখে আসলে পরে ৫,৫০০ টাকা।
৫,৫০০ টাকা।
জি
অসংখ্য ধন্যবাদ। তো আমরা একটু ডাইনিং টেবিলের দিকে যাই, চলেন ভাই।
হ্যাঁ, ডাইনিং টেবিলের দিকে যাই আমরা।
শু র‍্যাক দেখাইছি, ওভেন র‌্যাক দেখাইছি, এখন কি
এখন দেখাবো শীতের আগে যারা একটু উপরে বসে ভাত খাইতে চায় তাদের জন্য ডাইনিং টেবিল
ডাইনিং টেবিলের কালেকশন দেখাবো এবং অফার কিন্তু আজকে থাকবে।
অবশ্যই থাকবে।
চলেন ডাইনিং টেবিল দেখানো শুরু করি।
১৪,৯০০ টাকায় ডাইনিং টেবিল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
জি ইনশাল্লাহ, চলেন।
ভাই প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ক্যানাডিয়ান উডের, জি ক্যানাডিয়ান উডভিনিয়ার।
ক্যানাডিয়ান ওক ভিনিয়ার, চমৎকার একটা ডাইনিং টেবিল। জি,
এটা হচ্ছে half top dining table.
Half top dining, একটা চেয়ার একটু দেখান।
এটার আচ্ছা চেয়ারটা দেখাই, এই যে দেখেন চেয়ারটা।
জি, ওয়াও, দারুণ নান্দনিক ডিজাইন দেখেন, সিম্পল বাট সুন্দর। পায়াগুলো কাঠের।
হ্যাঁ, এটা হচ্ছে মেহগনি কাঠের, সিজনিং করা মেহগনি কাঠের।
জি আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। উপরে গ্লাসটার সাইজ
আচ্ছা, গ্লাসটার সাইজ হচ্ছে 3 ফিট বাই 5 ফিট। এটা হচ্ছে আপনার 10 মিলি টেম্পারিং গ্লাস।
10 mm গ্লাস হবে।
জি,
খুব সুন্দর চমৎকার একটা ডাইনিং টেবিল। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে তো?
অবশ্যই গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। RN ফার্নিচারে তো গ্যারান্টি 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি, 10 বছরের কালারের গ্যারান্টি।
10 বছরের কালারের গ্যারান্টি, আপনাদের নিজেদের ফ্যাক্টরিতে সব উৎপাদন
হ্যাঁ, নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা, ফ্যাক্টরিতে আমি ভিডিও শুরুতে মোটামুটি দেখাই দিচ্ছি আর কি।
দেখানো হয়েছে। ওকে, চমৎকার।
জি, এটা ডাইনিং টেবিলটার প্রাইস থাকবে হচ্ছে 26,900 টাকা।
এই ডাইনিং টেবিলটার প্রাইসটা কত নিচ্ছেন? Shehab Vlogs থেকে আসলে
Shehab Vlogs থেকে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 24,900।
24,900 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিল। এগুলোর কিন্তু কালার কোয়ালিটি ফিনিশিং খুবই ভালো। এরপরে ভাই
এরপরে দেখাবো হচ্ছে একটা full top dining table.
full top dining table দেখেন,
এটা কিন্তু 6 চেয়ারের ভাই, এখানে 4টে চেয়ার রাখা আছে, 2টা চেয়ার উপরে রাখা হয়েছে, ওই যে আছে।
দুইটা চেয়ার উপরে রাখা আছে। জি, একদম ক্লাসি একটা ডিজাইন, তাই না?
এটা হচ্ছে ফুল টপ ডাইনিং টেবিল।
ট্রেডিশনাল যে ডিজাইনগুলো সেই ডিজাইনের মধ্যে করা।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে ফুল টপ, দেখেন একদম গ্লাসটা এবং টেবিলটা ম্যাচিং করে কাটিং করা, চমৎকার।
ফুল টপ। জি,
এটা প্রাইস কত নিচ্ছেন? 6 4 26,900।
এটার প্রাইস থাকবে হচ্ছে 26,900, 2,000 টাকা ডিসকাউন্ট।
জি,
এটা থাকবে হচ্ছে 24,900 টাকায়।
24,900 টাকা এই ডাইনিং টেবিল নিতে পারবেন। এরপরে ভাইয়া
ভাই, আপনার ব্লগ দেখে যদি কেউ আসে, মার্বেল পাথরে আজকে বাম্পার অফার দেব, একদম bumper offer।
জি বাম্পার অফার দেবেন, Marble top dining table. এটা অরিজিনাল মার্বেল পাথর তো, কোনো আর্টিফিশিয়াল কিছু না।
হ্যাঁ, একদম অরিজিনাল মার্বেল পাথর, হাত দিলেই বুঝতে পারবেন।
হাত দিলে বুঝতে পারবেন, একটা ঠান্ডা ফিল। জি চমৎকার।
আজকে যে বাম্পার অফার থাকবে, এই বাম্পার অফারটা যদি কেউ বিশ্বাস না করে, আপনার যে বিগত দিনের যে ভিডিওগুলো করা আছে ওই ভিডিও দেখে তারপরে এটার সাথে প্রাইস মিলাবে।
জি জি
সেগুন কাঠের, তারপর হচ্ছে সলিড ফোম এবং তুর্কি ভেলভেট কাপড় দিয়ে একদম মার্বেল, সলিড মার্বেল, এটা কিন্তু ফর্মিকানা পাথর, মার্বেল পাথর, ঠিক আছে।
জি মার্বেল টপ, পাথর। জি জি
দুইটা ডাইনিং টেবিল আছে, ঠিক আছে, দুইটা ডাইনিং।
জি
আপনার যদি কারোর পছন্দ হয় এইটার সাথে মার্বেল এইটা নিবে, এই মার্বেলটা এই পাশে নিবে, নো প্রবলেম।
জি জি
কাস্টমার যেটা চাবে আমরা ওইটাই দিব, ঠিক আছে।
ওকে।
তো এটা হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠের 6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি
বিগত দিনে প্রাইস দেওয়া ছিল 79,900 টাকা।
জি
আপনার ভিডিও দেখে আসলে দিছিলাম হলো 5,000 টাকা ডিসকাউন্ট, তাই না?
জি জি
তাহলে কত? 74,900 টাকা।
জি
নভেম্বর ডিসেম্বরে এই ডাইনিং টেবিল যদি কেউ নেয়
জি
69,900 টাকায় থাকবে, কোনো দামাদামি নাই।
69,900 টাকা, সেগুন কাঠের, সেগুন কাঠের নান্দনিক ডাইনিং টেবিল ইনশাল্লাহ।
সেগুন কাঠের, আসবে, পছন্দ করবে, দেখবে, নিয়ে যাবে, 69,900।
দেখেন কত সুন্দর ডিজাইন, পিওর সেগুন কাঠ, চমৎকার, একদম সলিড ফোম দিয়ে করা।
এই যে দেখেন,
সলিড ফোম, খুব সুন্দর কালার ফিনিশিং করা আছে।
যে কোনো জায়গায়, ঠিক আছে, যে কোনো জায়গায় এই ডাইনিং টেবিল দুইটা বসালে যে কোনো মানুষ পছন্দ করবে ইনশাআল্লাহ।
রাইট রাইট, ইনশাল্লাহ।
ঠিক আছে, প্রাইস কিন্তু থাকবে নভেম্বর ডিসেম্বর 2 মাস, মানুষ এক মাস দেয়, 7 দিন দেয়, 2 মাস অফার প্রাইস দিয়ে দিলাম।
এটা জি জি জি
শুধুমাত্র Shehab Vlogs দেখে আসলে পরে ৬৯,৯০০ টাকা।
জি, ধন্যবাদ। এরপরে
এরপরে দেখাবো 1 ইঞ্চি বোর্ড পায়ার।
1 ইঞ্চি বোর্ড পায়ার।
এই ডাইনিং টেবিলটা কিন্তু Shehab ভাই আপনি জানেন যে আপনার ভিডিও কিংবা আমাদের এখানে বেশি চলে, মানুষ পছন্দ করে বেশি।
জি জি একদম, কারণ এইটা হচ্ছে মজবুত কাকে বলে, একটা চেয়ার উঁচু করলে বোঝা যায় যে এটা কতটা মজবুত।
হ্যাঁ অবশ্যই,
এটা হচ্ছে 25 mm, বুঝতেই পারছেন ভিউয়ার্স কত সুন্দর 1 ইঞ্চি থিকনেস, এবং কোনো জোড়া নাই তো, এইখান থেকে এখান পর্যন্ত কোথাও কোনো জোড়া নাই,
হ্যাঁ না একবারে টপ টু বাটন, মানে নিচ থেকে উপর পর্যন্ত কোনো জোড়া নাই,
কোনো জোড়া নেই। মাশাআল্লাহ, চমৎকার, খুবই সুন্দর এবং কালার ফিনিশিং বরাবরের মতোই দেখেন।
সুন্দর তেঁতুল বিচি কালার।
আর এন ফার্নিচার তেঁতুল বিচি কালার, খুব স্মার্ট একটা ডিজাইন, চমৎকার লাগছে।
জি
উপরে গ্লাসটা 10 mm, 5 ফিট 3 ফিট।
হ্যাঁ, প্রাইস থাকবে 26,900।
প্রাইসটা নিচ্ছেন
Shehab Vlogs দেখে আসলে ডাইরেক্ট 2,000 টাকা ডিসকাউন্ট, 24,900।
24,900, 24,900 টাকায় 1 ইঞ্চি বোর্ড পায়ার ডাইনিং টেবিল।
জি জি।
ঠিক আছে, ধন্যবাদ। এরপরে
এরপরে দেখাবো ক্যানাডিয়ান উডের আর একটা ডাইনিং টেবিল।
ক্যানাডিয়ান ওকের আর একটা চমৎকার ডাইনিং টেবিল।
মানে প্রথমে যেটা দেখাইছি ওইটা কিন্তু এক মডেলের, এটা আর এক মডেলের, ঠিক আছে, প্রাইস কিন্তু একই।
জি চমৎকার, প্রাইস একই, ডিজাইনের জন্য প্রাইস বাড়ছে না কমছে না।
জি, 6 চেয়ারের। জি, এই ডাইনিং টেবিলের প্রাইস থাকবে হচ্ছে 26,900 টাকা।
প্রাইসটা নিচ্ছেন 26,900,
Shehab Vlogs দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 24,900।
24,900, 24,900 টাকা। এরপরে ভাই
জি ভাই, 19,900 টাকায় কি 6 চেয়ারের ডাইনিং টেবিল দেখছেন?
ভালো কোয়ালিটির পাওয়া কষ্ট, এবং ফুল এমডিএফ, কোনো প্রকার উডটেক্স টুটেক্স কিচ্ছু নাই।
100% ভালো কোয়ালিটি, আমি তো প্রথমেই বলেছি। না ভাই, আপনার যদি এটা পছন্দ না হয়, আপনার ভিডিও যারা দেখে আপনার দর্শকদের জন্য না সবার জন্য, তাদের যদি এটা পছন্দ না হয়, আপনারা ভিতরে কি দিয়েছেন কালার করার আগে আমি তো দেখি নাই বলতে পারে, আমার কাছে অর্ডার দিবে, কারখানায় বানাবো, কালার করার আগে মেডিকেল চেক আপ করবে A to Z, যে মালয়েশিয়ান প্রসেসিং দিছে কিনা, ঠিক আছে, কোনো ভেজাল দিছে কিনা।
জি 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 জি, কোনো ভেজাল দিচ্ছেন কিনা? জি ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, পছন্দ হওয়ার মতো একটা ডিজাইন। প্রাইসটা নিচ্ছেন
প্রাইস নিচ্ছি ওই যে আপনার 21,900 টাকা, আপনার ভিডিও দেখে আসলে পরে 19,900।
19,900 টাকা।
জি ভাই, শেষে কিন্তু একটা টুইস্ট আছে, অবশ্যই টুইস্ট থাকবে।
জি এরপরে ভাই টুইস্ট তো অবশ্যই থাকবে। জি
এই যে এটাও কিন্তু সেম একই প্রাইস, ঠিক আছে।
এই যে দেখেন,
ও আবার এইটার মানে 14,900 টাকার যে ডাইনিং টেবিলটা, ওইটা কিন্তু গতকালকে দুইটা ছিল, চলে গেছে, ঠিক আছে।
জি জি
তো এইটারই সেম ডিজাইনের 4 চেয়ারের নিলে 14,900, মানে কোনো প্রাইস বাড়ানো না কমানো না, ফিক্সড 14,900 টাকা 4 চেয়ারের।
14,900, ফিক্সড প্রাইস 14,900, 4 চেয়ারে, 4 ফিট 3 ফিট গ্লাস দিয়ে, আর 6 চেয়ারে নিলে 19,900 টাকা।
হ্যাঁ, 4 ফিট 3 ফিট গ্লাস থাকবে। 6 চেয়ারের নিলে 19,900। এখান থেকে কিন্তু কোনো ডিসকাউন্ট নাই, আমি কিন্তু আগেই বলে দিয়েছি আর কি, ঠিক আছে।
জি জি ধন্যবাদ।
4 চেয়ারের 14,900, 6 চেয়ারের নিলে 19,900, ঠিক আছে, Discount price.
19,900, এটা ডিসকাউন্ট প্রাইস। এরপরে ভাই
এরপরে দেখাবো হচ্ছে এটা হচ্ছে ডেলিভারি যাবে।
দেখেন সিম্পলের মধ্যে কত সুন্দর নান্দনিক একটা ডাইনিং টেবিল, কালার ফিনিশিংটা দেখেন, 1 ইঞ্চি বোর্ডের পায়া।
এই যে দেখেন ভাই, এই যে 1 ইঞ্চি, এই যে 1 ইঞ্চি বোর্ডের পায়া, ঠিক আছে। এখানে কিন্তু হকি স্টিক দেওয়া, হ্যাঁ, মানে এটা হচ্ছে হকি ডাইনিং টেবিল হিসাবে পরিচিতি পেয়ে গেছে, হকি ডাইনিং টেবিল হিসাবে।
ওকে, জি চমৎকার,
ভাই এটা কিন্তু আপনার ভিডিও দেখে আসছিল, সেটাই কিন্তু ডেলিভারি যাবে এটা
জি আলহামদুলিল্লাহ। এবং দেখেন অর্ডার দেওয়ার পরে জিনিসটা তৈরি করছে, আগে যেটা দেখেছি তার চাইতে যে কোনো অংশে কম তা না, কালার ফিনিশিং সবসময় সুন্দর।
না। সুন্দর।
এটা প্রাইস নিচ্ছেন
এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার 27,900 টাকা।
27,900,
আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 25,900 টাকা।
25,900 টাকায় চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন।
জি
তো ভাই যারা অর্ডার করতে যাচ্ছে, আমরা সুরাক দেখাইলাম, ডাইনিং দেখালাম, ওভেনে দেখালাম, এছাড়া আপনাদের কাছে তো সকল ফার্নিচার রয়েছে।
জি অবশ্যই পাওয়া যাবে।
অর্ডার করার সিস্টেম।
অর্ডার করার সিস্টেম হচ্ছে যারা ঢাকার মধ্যে আছেন তারা মানে যে তাদের রিকোয়েস্ট থাকবে আপনারা আসেন আমাদের শোরুমটা একটু ভিজিট করেন, ভিজিট করে দেন তারপরে আপনারা যে কোনো ফার্নিচার পছন্দ হলে আমাদেরকে অর্ডার দিবেন, আমরা সেটা আমাদের নিজেদের কারখানায় রেডি করে দিব ইনশাল্লাহ।
জি জি
আরেকটা বিষয় হচ্ছে যে যারা ঢাকার বাইরে থেকে নেবেন আমাদের কিন্তু নাম্বার আছে, যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে ভিডিও কলে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন। ডাইনিং টেবিলের ক্ষেত্রে আমরা জেলা সদর সুন্দরবন কুরিয়ার পর্যন্ত দিব, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে।
জি জি
অনেকেই বলে যে ডেলিভারি চার্জ কেন অ্যাডভান্স করবো, আমি তো প্রোডাক্টটা রিসিভই করবো, ঠিক আছে।
জি
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি এই যে 25-30 হাজার টাকা কিংবা 20-25 হাজার টাকার একটা ফার্নিচার পাঠাবো, কোন সিকিউরিটিতে পাঠাবো?
জি জি
আবার আপনারা বলতে পারেন যে আপনারা যে প্রোডাক্ট দিবেন এটার কি সিকিউরিটি আছে, ঠিক আছে।
জি
তাদের ক্ষেত্রে একটাই কথা যে ঢাকা শহরে বাংলাদেশের এমন কোনো জেলার লোক নাই যে নাই, সবাই কিন্তু আছে।
জি জি অবশ্যই সব, জি
আপনাদের যে কোনো একজন প্রতিনিধি পাঠিয়ে দিবেন, দেখবেন শুনবেন বুঝবেন অর্ডার করবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ ভাই, ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাচ্ছেন RN Furniture, অথবা মেট্রো রেলের 286 নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে ওই রাস্তা দিয়ে প্রথম থেকেই রাস্তা বরাবর উপরে তাকাবেন, RN ফার্নিচারের ব্যানার দেখতে পাবেন, ওই অনুপাতে চলে আসলে পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা চমৎকার চমৎকার dining table, shoe rack, oven rack খুঁজছেন, আজকের ভিডিওটি তাদের জন্য স্পেশাল একটি ভিডিও। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাইলাম এবং নভেম্বর ডিসেম্বর মাসের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। আপনারা যারা প্রোডাক্টগুলো নেবেন দ্রুত যোগাযোগ করবেন প্লিজ। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার, RN Furniture একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং স্বনামধন্য প্রতিষ্ঠান।
select করে।
ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।